আমাদের মায়েরা যখন প্রেগনেন্ট হন, তাদের গর্ভে যখন বাচ্চা আসে, <clears throat> তখন কিন্তু আসলে গর্ভবতী মায়েদের মধ্যে কিন্তু আসলে পায়ের ভেরিকোজ ভেইন রোগটি দেখা যায়। এবং স্ট্যাটিস্টিক্যালি দেখা গেছে যে আপনার পুরুষদের তুলনায় মেয়েদের প্রায় তিন গুণ বেশি ভেরিকোজ ভেইন হয়ে থাকে। আবার যদি আপনি এটি জনসংখ্যার অনুপাতে আসেন, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে সেখানে প্রায় অ্যাডাল্ট পপুলেশনের দশ থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ভেরিকোজ ভেইনে আক্রান্ত। ছেলেদের ক্ষেত্রে টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট রেশিও পাওয়া যায়, নারীদের ক্ষেত্রে twenty to thirty percent ratio পাওয়া যায় অ্যাডাল্ট পপুলেশনের ক্ষেত্রে ভেরিকোজ ভেইনে আক্রান্ত হওয়ার সংখ্যা। মনে করেন বাংলাদেশে পনেরো কোটি থেকে ষোলো ষোলো কোটি থেকে আঠারো কোটি লোক রয়েছে। তো আমি যদি অ্যাডাল্ট পপুলেশন দশ কোটিও ধরি এবং যদি ন্যূনতম টেন পার্সেন্টও হিসাব করি, তাহলে কিন্তু এক কোটি মানুষের হিসাবটা চলে আসে, যা কমপক্ষে এক কোটি মানুষের পায়ে এই শিরা রোগটি রয়েছে, ভেরিকোজ ভেইন রোগটি রয়েছে অ্যাডাল্ট পপুলেশনের ক্ষেত্রে। তো আপনি যেটি মেইন প্রশ্নটি করেছিলেন যে আসলে কিভাবে আমরা বুঝতে পারবো যে পায়ে ভেরিকোজ ভেইন হয়েছে, তো এটি আসলে জেনারেল লুক, আমরা চোখে দেখেই বুঝতে পারি। আমরা ডাক্তাররা বলি যে এটি ক্লিনিক্যাল ডায়াগনোসিস, অর্থাৎ রোগীর পা দেখেই আমরা বুঝে যাই যে তার পায়ে ভেরিকোজ ভেইন বা আঁকাবাঁকা মোটা শিরাটি রয়েছে। তবে একই সঙ্গে অতিরিক্ত বেশ কিছু সমস্যা থাকে। প্রাথমিক পর্যায়ে এটি খুবই চিকন, সুতার মতো চিকন শিরা থাকে, কিন্তু আস্তে আস্তে সময়ের পরিপ্রেক্ষিতে এটি বাড়তে থাকে যখন এটিকে চিকিৎসা করা হয় না। এবং দেখা গেছে যে পায়ের শিরার আকৃতি বড় হতে থাকে এবং একটু জমাট বাঁধা রক্তনালী দেখা যায়, থোকা থোকা রক্তনালী দেখা যায় বিভিন্ন জায়গায়, পায়ের বিভিন্ন হাঁটুর নিচে, কারো হাঁটুর উপরে থাইও থাকে। এভাবে বিভিন্ন রকমের ভেরিকোজ ভেইন থাকতে পারে। এগুলোকে বিভিন্নভাবে ক্লাসিফাই করা হয়েছে। তো সি ওয়ান থেকে সি সিক্স পর্যন্ত ছয়ভাবে ক্লাসিফাই করা হয়েছে। আমরা তো জটিলতায় যাচ্ছি না, আমাদের সাধারণ আমাদের যারা নাগরিক রয়েছেন বা সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের বোঝার সুবিধার্থে বলছি যে কখনো কখনো দেখা যায় পায়ের চামড়া কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, বর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে, গোড়ালির কাছে দেখা যাচ্ছে কালচে বর্ণ বা বাদামি বর্ণ ধারণ করছে আস্তে আস্তে, কারো কারো সেখানে ক্ষত থাকছে, কারো কারো পায়ে পা ফুলে যাচ্ছে। আমার রুগী এসে বলছে যে স্যার আমার তো সকালবেলা পা যেরকম নর্মাল থাকে, বিকেলবেলা দেখা যায় সন্ধ্যার দিকে পা ফুলে যায়। কারো কারো পা ফুলা যায় থেকে ক্রাম্পিং পেইন হয়, ফলে দেখা যায় দিনের বেলা আবার সন্ধ্যার দিকে বা রাতের বেলা তার ক্রাম্পিং পেইন হয় বা যে পা চাবাচ্ছে। কারো কারো বার্নিং সেন্সেশন হয়, পায়ে পা জ্বালা পোড়া করে, পায়ে পুরো পা ধরেই জ্বালা পোড়া হয় এবং পায়ে একটা হেভি ফিলিংস বা অর্থাৎ রোগীর পা ভারী ভারী অনুভূতিটা আসে। এবং দেখা যায় পায়ে যেহেতু ব্লাড পুলিং হয়, পা ভারী হয়ে যায়, ফলে উনি হাঁটতে গেলে টায়ার্ড ফিল করেন, অর্থাৎ ক্লান্তির একটা ব্যাপার চলে আসে। তো আবার আরও জটিল যখন হয়ে যায়, এর পর্যায়েও যদি চিকিৎসা না হয় তখন আরও কমপ্লিকেশন রাইজ করতে থাকে। দেখা যায় অনেকেরই ফ্লেবাইটিস হয়, অর্থাৎ পায়ে ইনফেকশনের বিষয়গুলো চলে আসে এবং অনেক সময় মোটা দাগের মতো একটি শিরা দেখা যায় পায়ে।
আচ্ছা আচ্ছা।
তো সেটিও কিন্তু আসলে ভেরিকোজ ভেইনের একটি কমপ্লিকেশন একটি অংশ। এবং যেটি আমি প্রথমেই বলছিলাম যে পায়ের চামড়া বা ত্বকের রং পরিবর্তন হচ্ছে, সেটি যদি চিকিৎসা তাৎক্ষণিক মানে ইমিডিয়েটলি করা না হয় তাহলে সেখানে কিন্তু আসলে পায়ে ক্ষত হতে পারে এবং এটিকে আমরা বলছি ভেনাস আলসার। তো এই এইগুলো কিন্তু দেখা যায় তখন সাধারণ চিকিৎসায় রুগী এসে বলে স্যার এটা তো আমার দুই মাস তিন মাস ছয় মাস হয়ে গেছে, আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খেলে একটু ভালো হয়, আবার ফিরে আসে, আমি ড্রেসিং করি কিছুটা কমে কিন্তু এটা পুরোপুরি ভালো হচ্ছে না, বারবার ফিরে ফিরে আসছে। তো এই যে ভেনাস আলসারের বিষয়টি হচ্ছে। তারপর হচ্ছে সেলুলাইটিস, অর্থাৎ পায়ে শিরাজিত রস নামছে, পা ফুলে যাচ্ছে, রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হচ্ছে, ফলে সেখানে অল্পতেই পায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে সেখানে অল্পতেই ইনফেকশন হচ্ছে, ফলে সেলুলাইটিস হচ্ছে। সেলুলাইটিস কখনো কখনো প্রাণঘাতী হতে পারে। তো এবং দেখা যায় যে সেক্ষেত্রে পায়ের ক্ষতি হতে, অ্যাটলিস্ট পায়ের বড় ধরনের ক্ষতি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো এগুলো কিন্তু আপনি যেটি বলছিলেন যে আসলে কী কী লক্ষণ নিয়ে রোগীরা আসে, তো দেখা যায় সচেতনতার অভাবে অনেক অনেক জটিলতা নিয়েও আসেন। আবার যে যতগুলো জটিলতা আমি বললাম এই জটিলতাগুলো নিয়ে অনেকে আসেন। আবার অনেকে আছেন যে খুবই সচেতন, তারা একেবারে প্রাথমিক পর্যায়ে দেখা যায় সুতার মতো হয়তো ভেরিকোজ ভেইন তৈরি হয়েছে, অনেক সেই অবস্থায় চলে আসেন, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি।